হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কিন্তু অনেক মোটা, আর এটা হলো নাইন এম এম, হ্যাঁ নাইন এম এম নেট কয়, হ্যাঁ নেট নেট মাল। এটা হলো ময়লা ধুলার জন্য সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ এবং মোটা ভালো মানের। এই ধরনের পাপোশগুলো যদি লাগে, এটা চার ফিট বহর আছে, চার ফিট হয় এবং তিন ফিট হয়। এটা কিন্তু সর্বোচ্চ মোটা এবং কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু এই ধরনের কালার আছে, চার পাঁচটা কালার আছে। হ্যাঁ, তারপরে এই যে সেমাই মাল আছে, এগুলো হলো পাইকারি রেটে বিক্রি করি মাত্র। এই নাইন এম এমটা যদি লাগে, এটা একশো বিশ টাকা করে স্কোয়ার ফিটে পাইতেছেন। এটা সর্বোচ্চ মোটা, অনেকে মোটা মাল চান, এটা কিন্তু অনেক মোটা এবং থিকনেসগুলো অনেক ভালো মানের, টেকসইয়েবল, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের যদি চান, আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সাবস্ক্রাইব করে দিবেন। এবং ফ্লোর ম্যাটগুলো দেখাই দিলাম, বিভিন্ন ধরনের স্টাইলিশের মালগুলো আছে, হাজার হাজার গোডাউন ভৈরা থুয়া দিছি। আপনাদের যত ধরনের কালার এবং ডিজাইনের ফ্লোর ম্যাটগুলো লাগে, অফিসিয়ালি ম্যাটগুলো লাগে, এগুলো পাইকারি ওয়াল টু ওয়াল, এই যে ওয়াল টু ওয়াল কয় এই মালটা, এটা হলো আপনার ওয়াল টু ওয়াল মাল। হ্যাঁ, যদি এই ধরনের অফিসিয়ালি মালও লাগে, এগুলো হলো স্কোয়ার ফিট বেশি আমরা মাত্র পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট। এগুলোগুলো চারটা পাঁচটা কালার হয়, এগুলো সবুজ আছে, তারপরে এটা আছে হলো হ্যাশ কালারের, হ্যাঁ এরকম বিভিন্ন কালারের হয়, লাল, মেরুন, বিভিন্ন ধরনের হয়। এগুলো বারো ফিট বহর হয়। যদি এই ধরনের ফ্লোর ম্যাটগুলো লাগে পাইকারি বিক্রি করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।